মেসেঞ্জারে অপরিচিত ব্যক্তিদের কল বা মেসেজ দিয়ে বিরক্ত করার দিন কিন্তু শেষ। শুধুমাত্র মেসেঞ্জারে কয়েকটা সেটিংস করে রাখলে অনুমতি ছাড়া কেউ কিন্তু কল বা মেসেজ দিতে পারবে না। কিভাবে এই সেটিংসগুলো করতে হয় আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখে প্রসেসটা শিখে নেবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনারা মেসেঞ্জারে চলে আসবেন, এরপরে উপরের দিকে থ্রি ডট লাইন একটি টাচ করে দিবেন। এখান থেকে সেটিংস আইকনের উপর একটি টাচ করবেন। এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটি লেখা পেয়ে যাবেন। সিম্পলি এটার উপর একটি টাচ করে দিবেন। এখান থেকে মেসেজ ডেলিভারি এই লেখার উপর একটি টাচ করে দিবেন। এখানে আপনারা তিনটা অপশন পেয়ে যাবেন। প্রথমে আসি people with your phone number এই লেখার উপর একটি টাচ করবেন। এখানে কিন্তু আপনারা তিনটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যদি চ্যাট এটা সিলেক্ট করে রাখেন তাহলে কোনো অপরিচিত ব্যক্তি আপনার ফোন নাম্বারটা সেভ করে আপনার সাথে কিন্তু সরাসরি মেসেজ বা কল করে কথা বলতে পারবে। এছাড়া আপনারা যদি মেসেজ রিকোয়েস্ট এটা সিলেক্ট করে রাখেন তাহলে তারা কিন্তু শুধু আপনাকে মেসেঞ্জারে রিকোয়েস্ট পাঠাতে পারবে। সেই রিকোয়েস্টগুলো আপনি থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে মেসেজ রিকোয়েস্ট এটার উপর একটি টাচ করে দিলে কিন্তু দেখতে পারবেন যে আপনাকে কে কে মেসেঞ্জারে রিকোয়েস্ট পাঠিয়ে রাখছে। আর আপনারা যদি দুইটার কোনোটাই না চান সেক্ষেত্রে don't receive request এটা সিলেক্ট করে রাখতে পারেন। এরপর আসি friends of friends on Facebook এই লেখার উপর একটি টাচ করবেন। এইখানে যদি আপনি চ্যাট এই অপশনটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ফেসবুকে ফ্রেন্ড আছে এমন ব্যক্তির ফ্রেন্ড লিস্টে থাকা ফ্রেন্ডগুলো আপনার সাথে কিন্তু সরাসরি চ্যাট করতে পারবে। আর যদি এখান থেকে মেসেজ রিকোয়েস্ট এটা সিলেক্ট করে রাখেন তাহলে তারা শুধু আপনাকে মেসেঞ্জারে রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর আপনি যদি এই দুইটার কোনোটাই না চান সেক্ষেত্রে don't receive request এটা সিলেক্ট করে রাখতে পারেন। এরপর আসি others on Messenger or Facebook এই লেখার উপর একটি টাচ করে দিবেন। এটা হচ্ছে একদম অপরিচিত কোনো ব্যক্তি যার কাছে আপনার ফোন নাম্বার নাই, এমনকি আপনার ফ্রেন্ড লিস্টে থাকা ব্যক্তির ফ্রেন্ড লিস্টেও সে নেই, এরকম ব্যক্তিরা শুধু আপনাকে মেসেঞ্জারে রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর আপনি যদি সেটাও না চান সেক্ষেত্রে don't receive request এটা সিলেক্ট করে রাখতে পারেন। এই সেটিংসগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নেবেন। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।